সো ডিয়ার স্টুডেন্টস, তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, তোমরা হচ্ছে শর্ট সিলেবাস কেন্দ্রিক পরীক্ষা দিবা। তোমাদের আমরা যদি ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ের চ্যাপ্টারগুলি দেখি, সেটা একটু সবাই লক্ষ্য করে, সবাই একটু খাতা কলম রেডি রাখি। হ্যাঁ, আমি তোমাদের আজকে দুইটা বিষয়ে ধারণা দেবো। একটা বিষয় হচ্ছে তুমি কিভাবে কোশ্চেন আনসার করলে সর্বোচ্চ মার্কস পাবা, আর হচ্ছে প্রতিটা chapter wise important most important বিষয়গুলি সাজেশন দিয়ে যাবো, যেটা তোমার টেস্টকে সাপোর্ট দিবে, অ্যাজ ওয়েল এজ বোর্ড পরীক্ষা তুমি ভালো করার সুযোগ পাবে। আমরা আমাদের পুরো বই থেকে তোমাদের আপকামিং যে বোর্ড পরীক্ষা বা টেস্ট পরীক্ষা, ফাইন্যান্সের শর্ট সিলেবাস মোট সাতটা চ্যাপ্টার আছে, যেখানে হচ্ছে তোমার ফিনান্স অংশ হচ্ছে চারটা চ্যাপ্টার, ব্যাংকিং অংশ হচ্ছে তিনটা চ্যাপ্টার। এবং ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ে আমাদেরকে যে প্রশ্নগুলি হয়, সিকিউ এবং এমসিকিউ বা যে পার্টই প্রশ্ন হোক না কেন, দুইটা পার্ট মিলে প্রশ্ন আসে। আমরা অনেকে বিষয়টা হয়তো জানি না বা জানার চেষ্টা করি না। এমসিকিউ যদি তিরিশটা কোশ্চেন হয়, সাধারণত তোমার ফিনান্স থেকে বিশটা আসবে, ব্যাংকিং থেকে দশটা আসবে, এরকম ব্রেকডাউন করে আসে। সো দুইটা পাশকে আমাকে গুরুত্ব দিতে হবে। এখানে বলে রাখি, ফিনান্সটা আমার টোটালি ম্যাথমেটিক্যাল পার্ট, ব্যাংকিংটা টোটালি আমাদের থিওরিটিক্যাল পার্ট। আর আমরা যদি ওভারভিউ করি, ফাইন্যান্সে হচ্ছে chapter one, chapter four, chapter five, chapter six, আর ব্যাংকিংয়ে আছে নাইন, টেন, ইলেভেন। এখন তোমাদের মধ্যে দুই ধরনের স্টুডেন্ট আমরা দেখতে পাই, যারা ম্যাথকে অনেক পছন্দ করে, আবার যারা ম্যাথকে অনেক ঘৃণা করে, বা ম্যাথকে ঘৃণা বলতে হচ্ছে পছন্দ করে না বা হচ্ছে ভয় পায় যেটাকে বলে। সো আমি দুই ধরনের স্টুডেন্টের লেভেল থেকে আমি তোমাদেরকে একটু গাইড করে যাব। যেমন আমাদের এই সাতটা চ্যাপ্টারের মধ্যে, স্যার মাত্র শুরু করলাম,
কতক্ষণ লাগবে? শুরু করবেন? আমি তো কাজ করতে পারবো না পরে।
আপনি একটা বিষয় আসেন, একটা বিষয় আসেন, দুইটা বিষয় আসেন, দুইটা বিষয়।
হ্যাঁ, আমার পরে কি আছে?
আচ্ছা, তো আমাদের এই সাতটা চ্যাপ্টারের মধ্যে এই আমার chapter four fully math, chapter five math এবং চ্যাপ্টার সিক্স ম্যাথ। যারা আমরা ম্যাথকে পছন্দ করি, ফাইন্যান্সে এ প্লাস পাওয়ার জন্য বেস্ট ওয়েপন হচ্ছে ম্যাথ আনসার করা। যারা ম্যাথকে পছন্দ করো তারা এই তিনটা চ্যাপ্টারকে ওয়েটেজ দিবা, গুরুত্ব দিবা। আর যারা ম্যাথকে কম পছন্দ করো বা বা মনে থাকে না বা ভয় পাও, তারা যেটা করবা, প্রথম চ্যাপ্টারের থিওরিটাকে গুরুত্ব দাও, আর ম্যাথ তিনটা থেকে যে কোনো দুইটা চ্যাপ্টারকে ভালো করে ওয়েটেজ দাও। এবং বলে রাখি যে তোমাদের অর্থের সামন মূল্য চ্যাপ্টার থেকে তোমাদের একদম সিম্পল প্রেজেন্ট ভ্যালু, ফিউচারগুলো আর ইফেক্টিভ অ্যানুয়াল রেট, চাইলে সাজেশনমূলকভাবে লিখে রাখতে পারো। Present value, future value, effective annual rate, E A R, এই পার্টটা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা যদি রিস্ক অ্যান্ড রিটার্ন আনসার্টেনিটি চ্যাপ্টারের কথা বলি, এই চ্যাপ্টারে মেনলি তোমাদের স্ট্যান্ডার্ড ডেভিয়েশন থেকে প্রশ্ন আসে। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন মূলত এটাই আসে, আদর্শ বিচ্যুতি যেটাকে বলা হয়, আদর্শ বিচ্যুতি বের করা থেকে মূলত প্রশ্ন আসে। চ্যাপ্টার ছয় থেকে যদি বলি ক্যাপিটাল বাজেটিং, তোমাদের টেস্ট পরীক্ষা বা বোর্ড পরীক্ষা কেন্দ্রিক যে প্রশ্নগুলো হবে, এখানে তোমাদের এ আর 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 পে ব্যাক পিরিয়ড, এই দুই ধরনের ম্যাথ আসে। মূলত আমরা ম্যাথ শিখবো এই কয়েকটা প্যাটার্ন। প্রেজেন্ট ভ্যালু ফিউচারগুলো, effective annual rate, standard deviation মানে আদর্শ বিচ্যুতি বের করা, আর হচ্ছে এ আর আর পে ব্যাক পিরিয়ড, গড় আয়ের হার, তারপর পে ব্যাক সময় যেটাকে বলা হয়। এই কয়েকটা বিষয় ম্যাথকে প্রাধান্য দিবা। আর আর থিওরির মধ্যে তো বললামই ব্যবসা অর্থায়ন আছে। ব্যবসা অর্থায়নের মধ্যে ইম্পর্টেন্ট যে পোর্শনটা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে তোমার অর্থায়নের ধরন, তারপর হচ্ছে অর্থায়নের নীতি আছে কয়েকটা, তিনটা নীতি আছে না, ওই তিনটা নীতি থেকে মূলত প্রশ্নগুলি এসে থাকে। এখন তোমাদের পরীক্ষায় প্রশ্নের ধরন আর মান বন্টনটা একটু আমি সাম আপ করি তোমাদের সাথে। এখানে এমসিকিউ আসবে তিরিশটা, তিরিশটার মধ্যে তিরিশটা আনসার করতে হবে, তিরিশ নম্বর। এবং একটু আগে বলেছি তিরিশটার মধ্যে ধরে নাও ফিনান্স থেকে আসবে বিশটা, ব্যাংকিং থেকে আসবে দশটা। আর ফিনান্সের যে বিশটা কোশ্চেন আসবে তার মধ্যে সর্বোচ্চ পাঁচটা থেকে থেকে ষাটটা কোশ্চেন আসবে ম্যাথ, আর তাও বাকিগুলি থিওরি আসবে। তার মানে কি দাঁড়ালো, আমরা তিরিশটার মধ্যে পঁচিশটাই থিওরি আসবে, পাঁচটা বা ছয়টা আমরা ম্যাথ পাবো। সো আমাদের বেসিকটার উপর জোর দিতে হবে, তাই না? থিওরি পার্টটার উপর আমাদের ফোকাস করতে হবে এমসিকিউ ভালো করার জন্য। আর তোমাকে এ প্লাস পেতে হলে বাই ডিফল্ট এমসিকিউকে জোর দিতে হবে, টার্গেট করতে হবে এমসিকিউতে আমার তিরিশে সাতাশ পেতে হবে, আঠাশ পেতে হবে, এরকম। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন আসবে পনেরোটা, তার মধ্যে দশটা উত্তর করতে হবে, এবং দুই মার্কস করে টোটাল টোয়েন্টি মার্কস, এখানে বিশ মার্কস আমরা পাবো। এবং এখানেও সংক্ষিপ্ত প্রশ্ন যে পনেরোটা আসবে তার মধ্যে থেকে ফিনান্স থেকে হয়তো নয়টা আসবে, ব্যাংকিং থেকে আসবে ছয়টা, বা আটটা ফিনান্স থেকে সাতটা ব্যাংকিং থেকে, এরকম ভাগ করে আসবে। তোমাকে দুইটা পাশকে সমান তালে গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিতে হবে। সৃজনশীল প্রশ্ন যদি বলি, ফিনান্স থেকে পাঁচটা, ব্যাংকিং থেকে তিনটা, এই হচ্ছে মোট আটটা সৃজনশীল প্রশ্ন আসবে। আর আনসার করার ক্ষেত্রে অবশ্যই তোমাদের যেটা করতে হবে, এটা আমরা অনেক শিক্ষার্থীরা করি না, আমাদের কোশ্চেনে লেখা থাকবে ক বিভাগ খ বিভাগ, ক বিভাগ অংশ থেকে দুইটা, খ বিভাগ থেকে দুইটা সহ মোট পাঁচটা কোশ্চেন আনসার করবা। তো ব্যাংকিং থেকে তার মানে তিনটা থেকে দুইটা দিতেই হবে মাস্ট। সো আমরা ব্যাংকিং থেকে দুইটা দিব। এখানেও কিন্তু ম্যাথকে যারা পছন্দ করি তারা ফিনান্স থেকে তিনটা ম্যাথ দিয়ে দিব, কারণ ফিনান্সের যে পাঁচটা কোশ্চেন আসবে তার মধ্যে অ্যাটলিস্ট তিন থেকে চারটা ম্যাথ আসবে। তো যারা আমরা ম্যাথ পছন্দ করি তারা তিনটা ম্যাথ দিয়ে দিব। এই দরজা লক করো, যাও একজন ডোর লক করো। Classroom environment is a big factor. বাইরের সাউন্ড, ক্লাসের সাউন্ড ক্লাসকে কিন্তু বিঘ্ন করে। লক করো। এখন দেখো তো আমার সৃজনশীল, তাহলে আমরা কি করব, আমরা নিজেরা একটু ইয়ে করে নিব, আমরা নিজেরা হচ্ছে যেটা করব, নিজের অবস্থানটা যাচ করব। আমরা যদি ম্যাথ ভালো পারি, এই যারা ম্যাথ ভালো পারি অর্থের সমান মূল্য, তারপর হচ্ছে যে তিনটা চ্যাপ্টার আছে আদর্শ বিচ্যুতির ম্যাথ, পেব্যাক পিরিয়ড, এআরআর ম্যাথ যারা পারি আমরা তিনটা ম্যাথ দিয়ে দিব, তিন দশে তিরিশ, আর দুইটা ব্যাংকিং থেকে কোশ্চেন দিব। আর যারা ম্যাথ আমরা কম পারি বা ম্যাথ কঠিন মনে হয়, তারা হচ্ছে ধরো তোমার কাছে মূল ক্যাপিটাল বাজেটিং চ্যাপ্টার একটু কঠিন মনে হচ্ছে বা কোনোভাবেই পারছো না, আমাদের কাছ থেকে গাইড নিতে পারো বা আমাদেরকে বলো, আমরা বুঝাই দেবো ক্লাস টাইমে। তাও যদি না হয়, একদম যে একদম ডিটারমাইন যে আমি এটা দিবই না, সেক্ষেত্রে বলবো অধ্যায় ওয়ান, চ্যাপ্টার ওয়ান, ফিনান্সের চ্যাপ্টার ওয়ানটা পড়ো, ওইখান থেকে অর্থায়নের নীতি রিলেটেড একটা মানে থিওরিটিক্যাল প্রশ্ন আসবে, ওই থিওরিটিক্যাল প্রশ্নটা দাও আর দুইটা ম্যাথ দিয়ে দাও। ক্লিয়ার? সো এটা হচ্ছে তোমার পরীক্ষার জন্য তুমি নিজেকে কিভাবে তৈরি করবা, প্যাটার্ন যেটাকে বলা হয়। সো এখন আমি হচ্ছে তোমার সৃজনশীল এই সৃজনশীল কোশ্চেন আনসারের বিষয়ে একটু কথা বলি। আমরা খাতা দেখতে গিয়ে সচরাচর এই ড্রব্যাকসগুলি স্টুডেন্টদের কাছ থেকে পাই, যে যে ড্রব্যাকসগুলি হয়। তো আমি দুইটা কোশ্চেন স্যাম্পল হিসাবে তোমাদের জন্য নিয়ে আসছি, একটা হচ্ছে থিওরি আর একটা হচ্ছে ম্যাথ। হ্যাঁ, থিওরিটা দিয়ে আমরা কভার করব হচ্ছে ফাইন্যান্সের থিওরি হতে পারে, ব্যাংকিংয়ের থিওরি হতে পারে। যে কোনো থিওরি লিখতে গেলে আমরা কি প্যাটার্ন ফলো করব, আমরা অনেক সময় ওই প্যাটার্নটাই জানি না, যার জন্য আমরা উত্তর করলেও ভালো মার্কস পাই না। আর ম্যাথমেটিক্সের ক্ষেত্রেও যে ম্যাথগুলি আসে সেই ম্যাথগুলো আমরা আনসার করতে গেলে প্রপার ওয়েতে আমরা আনসার করি না, যেখানে দশে দশ পাওয়ার কথা আমরা সেখানে পাচ্ছি হচ্ছে দশে আরো কম মার্কস। সো আমি দুইটাই সিকিউ দেখিয়ে দিচ্ছি তোমাদের। যেমন এই সিকিউটা তোমাদের চ্যাপ্টার ওয়ানের অর্থায়নের সূচনা চ্যাপ্টার থেকে বা ব্যবসায় বা ব্যবসা অর্থায়ন থেকে যে সিকিউটা আনা, সবাই একবার একটু রিড আউট করো জাস্ট মনে মনে। জনাব আমিন একটি প্রতিষ্ঠানে কর্মরত, প্রতিষ্ঠানটি সেতু, রাস্তাঘাট, ফ্লাইওভার ইত্যাদি নির্মাণ কাজ করে থাকে। এই প্রতিষ্ঠানে আয়ের উৎস কর, ভ্যাট, শুল্ক। তোমরা যখন বোর্ড পরীক্ষা দিবা, সাদা একটা পেন্সিল রাখবা, যখন কোশ্চেনটা পড়বা মূল কথাটা জাস্ট ছোট্ট করে মার্ক করে রাখবা। ছোট্ট করে মার্ক বলতে এরকম আর কি, যে প্রতিষ্ঠান কাজ করে সেই প্রতিষ্ঠানে আয়ের উৎস কি, যাতে টিচার তোমাকে আবার বলতে না পারে কোশ্চেনটা দাগাদাগি করছে কেন, মানে জাস্ট তুমি নিজে যেন বুঝতে পারো। তো যে প্রতিষ্ঠানে আয়ের উৎস কর, ভ্যাট, শুল্ক, আমরা সেই প্রতিষ্ঠানকে কি প্রতিষ্ঠান বলি? সরকারি প্রতিষ্ঠান। আচ্ছা, অপরদিকে সিজান বিজলি কোম্পানির আর্থিক ব্যবস্থাপক, তিনি প্রতিষ্ঠানের দৈনন্দিন কার্যক্রম পরিচালনার জন্য প্রয়োজনীয় তুলনায় কম নগদ অর্থ সংরক্ষণ রাখে। এই দেখো, তুলনায় কম নগদ অর্থ সংরক্ষিত রেখে বেশি মুনাফার হিসেবে একটি প্রকল্পে অধিক পরিমাণ বিনিয়োগ করে, ফলে প্রতিষ্ঠানের দৈনন্দিন কার্যক্রমে বিঘ্ন ঘটে এবং ঝুঁকি বৃদ্ধি পায়।
অর্থায়ন কি কত বলা আছে? সো আমি সিরিয়ালি আনসার করার চেষ্টা করি। তোমাদের যে উদ্দীপকটা দেওয়া থাকে সাধারণত উদ্দীপকের উপর ভিত্তি করে কোশ্চেন থাকে গ আর ঘ, আর ক খ ওই চ্যাপ্টার থেকেই তোমার দুইটা কোশ্চেন থাকে। আমি শুরুতে বলি, আমরা যে চারটা কোশ্চেন আনসার করব এটাকে বলা হয় জ্ঞানমূলক, এটা অনুধাবনমূলক। হ্যাঁ, এখন এটাকে এই যে চারটা কোশ্চেন আসে, এখানে কিছু পলিসি তোমরা ফলো করবা। যেমন আমার এটাতে মার্কস এক দুই তিন চার, I think I think সবাই এটা জানো। তোমরা যা জানো এটা নিয়ে আমি বারবার বলবো না, কারণ অনেক স্যাররা বারবার বলে গেছে, বাট সিম্পলি বলে যাই। এই এক নাম্বার আনসারটা অবশ্যই একটা প্যারায় করবা। এক নাম্বার আনসার কয় প্যারা করবা? এক প্যারা। যেমন, এবং চেষ্টা করবে এক লাইন বা দেড় লাইনে আনসার করে ফেলতে। আমি যদি ক নং প্রশ্নের উত্তর বলি, অর্থায়ন কি? প্রতিষ্ঠানের প্রয়োজনীয় তহবিল সংগ্রহ, তার ব্যবহার এবং ব্যবস্থাপনাকে অর্থায়ন বলা হয়। একদম যত সিম্পল দেওয়া যায়, সিম্পল যত দিবা কোনো সমস্যা নেই। তোমরা অনেকে ভাবে, যেমন একটু আগে আমি একটা খাতা দেখলাম, দ্বাদশের কুইজ পরীক্ষার খাতা দেখলাম, ওই ছেলে ক আনসার করেছে হাফ পেজ। আমি ক আনসার করতে গিয়ে সে হচ্ছে ঘ আনসার করছে ক থেকে ছোট। ক এর মার্কস কত এক, আর ঘ এর মার্কস কত চার। তার মানে এখন সে লুজার হয়েছে কেন? কতে সে টাইম বেশি নিয়েছে। ক এক লাইন আনসার করলে কিন্তু হতো, তাই না? সে কটা ইচ্ছা মতো মনের মাধুরী মিশিয়ে লিখছে, যার ফলে ঘতে সে টাইম দিতে পারে না। তো আলটিমেটলি কি হলো, কতে এক পাইছে কিন্তু ঘতে সে কি করলো, চারের জায়গায় পেয়েছে এক। তো তোমরা টাইম ম্যানেজমেন্টটা খুব ভালো করে গুরুত্ব দিবা এবং ক নংয়ের উত্তরটা সর্বোচ্চ এক লাইন বা দেড় লাইন, এর বেশি না, যত সিম্পল দেওয়া যায়। যে অর্থায়নের সংজ্ঞাটা বরাবরই পরীক্ষায় আসে, যে প্রতিষ্ঠানের জন্য তহবিল সংগ্রহ তার ব্যবস্থাপনাকে অর্থায়ন বলা হয়, এর বেশি লেখা দরকার নাই। খতে বলছে একজন ব্যবসায়ী কেন পোর্টফোলিও বৈচাত্র্য নীতি অনুসরণ করবে ব্যাখ্যা করো। আমরা যখন ক্ষয়ের আনসার করব সেক্ষেত্রে আমরা অবশ্যই দুইটা প্যারা দিব। কয় প্যারা দিব? দুই প্যারা। প্রথম প্যারায় আমরা সর্বোচ্চ এক থেকে দুই লাইনের মধ্যে সীমাবদ্ধ রাখবো। দ্বিতীয় প্যারায় আমরা একটু ডিটেলস লিখবো, তবে সেটা সব মিলিয়ে সাত আট লাইনের বেশি যেন না হয়। আমরা যে পরীক্ষার খাতায় উত্তর করব, আমরা চেষ্টা করব এই এক পৃষ্ঠার মধ্যে ক আর খটাকে লিখে ফেলার জন্য। থিওরি, এটা ফিনান্সের থিওরি হোক, ব্যাংকিংয়ের থিওরি হোক, সবাই বুঝতে পেরেছো? যেমন আমার কোশ্চেন যে ছিল পোর্টফোলিও নীতি কেন ব্যবসায়ী ফলো করবে, প্রথমে পোর্টফোলিও নীতির ডেফিনেশনটা দিয়ে দাও যে একজন বিনিয়োগকারী তার সমস্ত অর্থ একটি সম্পদে বিনিয়োগ না করে একাধিক সম্পদে বিনিয়োগ করার মাধ্যমে ঝুঁকি হ্রাস করার প্রক্রিয়াকে পোর্টফোলিও বৈচাত্র্য নীতি বলা হয়। প্রথমে আমি ডেফিনেশন পেয়ে গেলাম। সেকেন্ডে গিয়ে আমরা এই রিলেটেড রিলেভেন্ট কিছু তথ্য দিব যে পোর্টফোলিও বৈচাত্র্য নীতির ফলে বিনিয়োগের ঝুঁকি হ্রাস পায়। যেমন একজন ব্যবসায়ী যদি, এখানে উদাহরণ চাইলে দিতে পারো, যদি তার সকল সম্পদ দিয়ে এক ধরনের পণ্যের ব্যবসা করে তাহলে কি হবে? ব্যবসার মুনাফা অর্জন ঝুঁকিপূর্ণ হবে। পক্ষান্তরে ব্যবসা যদি বিভিন্ন ধরনের পণ্যের ব্যবসা করে, সেক্ষেত্রে একটি পণ্যের বিক্রয় হ্রাস পেলে অন্য পণ্যের বিক্রয় বৃদ্ধি পাবে, যার মাধ্যমে সে পুষে নিতে পারে। তুমি, আমি ক্লাসে বরাবরই এক্সাম্পল দিই, তুমি আমার কলেজের বাইরে একটা রেস্টুরেন্ট দিলা, ওইখানে শুধু বার্গার বিক্রি করো। বার্গার বিক্রি করলে যারা শুধু বার্গার খাবে, এক কয়দিন খাবে একজন বার্গার? একদিন, দুদিন, তিন দিন, এরপর বার্গার খেতে ইচ্ছা করবে না। কাস্টমার যদি তুমি দৈনিক পঞ্চাশ জন পাও, তুমি যদি বার্গারের সাথে sandwich, French fry, chicken, chowmein, noodles বা আরও চার পাঁচটা আইটেম দাও, তখন কিন্তু তোমার বিক্রি কি স্বাভাবিকভাবে বেড়ে যাবে না, তাই না? সো আমরা পোর্টফোলিও মানে কি, একটা পণ্যের মধ্যে সীমাবদ্ধ না থেকে একের অধিক পণ্যের সীমাবদ্ধ থাকবো। তো তোমরা চাইলে সেকেন্ড অংশে একটা উদাহরণ দিতে পারো। সো আমার এক নংয়ের কয়ের আনসার কি এক প্যারা হবে, আর খয়ের আনসার দুই প্যারা হবে, এটা মনে থাকবে আমাদের। আচ্ছা, এখন আসলে গতে কি বলেছে? গতে বলেছে উদ্দীপকে উল্লিখিত জনাব আমিনের প্রতিষ্ঠানের অর্থায়নের ধরন ব্যাখ্যা করো। তো আমিন সাহেব এখানে কে আমিন সাহেব? জনাব আমিন কি করেছে? রাস্তাঘাটের কাজ করে থাকে এবং সে তার প্রতিষ্ঠানে আয়ের উৎস কি কর ভ্যাট। তো কোন প্রতিষ্ঠানে আয়ের উৎস কর ভ্যাট? সরকারি প্রতিষ্ঠান। আমরা যখন গ আনসার করবে, তোমরা এভাবে আমার কথাগুলি মনে রাখবা যে এক নংয়ের মার্কস এক, এক প্যারা হবে, দুই নংয়ের মার্কস দুই, দুই প্যারা হবে, মানে খ মার্কস যত প্যারা তত। গয়ের মার্কস কত তিন, প্যারা কত হবে তিন। খ এর মার্কস কত চার, প্যারা কত হবে চার। এটা মাথায় রাখবা। তুমি যদি প্যারা না দাও, তিন নং ধরো গ অনেক ভালো লাগছে এক প্যারা, তোমাকে একের বেশি মার্কস দিবে না। কথা বুঝতে পেরেছো? এখন আসো আমরা এখানে কি লিখবো। আমরা গতে লিখবো উদ্দীপকে উল্লেখিত মিস্টার আমিনের প্রতিষ্ঠানে অর্থায়নের ধরন সরকারি অর্থায়ন। এই এখানে আমি একটা স্টুডেন্টদের মার্কস পাওয়ার জন্য একটা কৌশল শিখিয়ে দিই। তোমরা আমি দেখা দেখবা মূল পয়েন্টটা ব্লু মানে বোল্ড করে নিয়ে আসছি। এই ছেলেরা, মূল পয়েন্টটা কি বোল্ড করে নিয়ে আসছি না? তোমরা চাইলে এই যে সরকারি অর্থায়ন, এটা চাইলে ব্লু পেনে লিখতে পারো যে উদ্দীপকে উল্লেখিত মিস্টার আমিনের প্রতিষ্ঠানের অর্থায়ন ধরন হচ্ছে সরকারি অর্থায়ন। এটা কি দিবা? Blue pen. আমি যখন স্টুডেন্ট ছিলাম, এই যে স্যার যেটা পড়ে গেলে ব্যবসায়ী উদ্যোগ, ব্যবসায়ী উদ্যোগে কিন্তু এ প্লাস পাওয়া অনেকটা, বাট আমি এসএসসিতে এ প্লাস পেয়েছি। কলেজ লেভেলে ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা, ওইখানে তোমাদের তো এমসিকিউ আছে, আমাদের এমসিকিউ ছিল না। স্যার আমরা তো পড়ছিলাম সময় সব লিখিত ছিল, তাই না? আমাদের সময় কিন্তু এমসিকিউ ছিল না। ওই সময় ব্যবসায় নীতি প্রয়োগ বা ব্যবসা সংগঠন ব্যবস্থাপনায় এ প্লাস পাওয়া কিন্তু অনেক টাফ ছিল, বাট আমি ব্যবসা সংগঠন ব্যবস্থাপনায় কলেজ লেভেলে এ প্লাস পেয়েছি, বোর্ড পরীক্ষায় এ প্লাস নাইনটি আপ পেয়েছি। তার একটা অন্যতম কারণ হচ্ছে মূল পয়েন্টগুলো আমি সবসময় ব্লু পেনে লিখতাম।
তো তোমরা চাইলে উদ্দীপকে উল্লেখিত মিস্টার আমিনের প্রতিষ্ঠানের অর্থায়নের ধরন হচ্ছে কি সরকারি অর্থায়ন না, তুমি চাইলে শুধু সরকারি অর্থায়নটা ব্লু পেনে লিখতে পারো। এটা ব্লু পেনে লিখলে হবে কি, যারা খাতা দেখবে বা আমরা খাতা দেখবো আমার চোখে ইজিলি বিষয়টা পড়বে। যে টপিকে তুমি লিখবা সেকেন্ড প্যারাটা এই টপিক সম্পর্কে লিখবা, সেকেন্ড প্যারাটা কি লিখবা ওই টপিক সম্পর্কে। যেমন সরকারি অর্থায়ন বলতে সরকারের বার্ষিক ব্যয় কোন খাতে কি পরিমাণ সেই অর্থ কোন উৎস থেকে সংগ্রহ করা হবে তা নির্ধারণ করাকে বোঝায় সরকারি অর্থায়নের উৎস। এই সরকারি অর্থায়নের মাধ্যমে আমরা এই খরচ করে থাকি, যার মাধ্যমে সরকারি অর্থায়নের কথা হবে না, ডিটেলসটা চলে আসবে। আর তৃতীয় প্যারায় গিয়ে উদ্দীপকে তোমার কি বলেছে এবং এটা যে সরকারি অর্থায়নের সাথে সংশ্লিষ্ট সেটা তুমি বুঝিয়ে দিবা, প্রয়োগ যেটাকে বলা হয়। যে উদ্দীপকে দেখা যাচ্ছে মিস্টার আমিনের প্রতিষ্ঠান ভ্যাট ট্যাক্স শুল্ক ইত্যাদি হতে অর্থ সংগ্রহ করে জনগণের জন্য সেতু, রাস্তাঘাট, ফ্লাইওভার নিয়ে, সুতরাং মিস্টার আমিনের প্রতিষ্ঠানের অর্থায়নের ধরন সরকারি অর্থায়ন বলা যায়। সো প্রথম প্যারায় আমরা টাইটেল দিব যে টপিক সেটা, দ্বিতীয় প্যারায় ওই টপিকের সম্পর্কে ডিটেলস লিখবো, তৃতীয় প্যারায় উদ্দীপকে এই টপিকটার সাথে আমরা অ্যাডজাস্ট করে দেবো, উদ্দীপকে এই টপিকটা নিয়ে বলা হয়েছে এবং এটা যে সরকারি অর্থায়নই সেটা আমরা স্পষ্ট লিখে বুঝিয়ে দেবো। তুমি এটা একটা তিনে তিন পাবা, কেউ তোমাকে মার্কস কাটতে পারবে না। এবং চেষ্টা করবা কাটাকাটি না করতে, আর কোনো কারণে কাটতে হলে জাস্ট মাঝখানে একটা দাগ দিয়ে দিবা। ধরো এটা তোমার কাটা হলে মাঝখানে একটা দাগ দিয়ে দিবা, that's it. ওই যে ঘষা মাজা করে ইচ্ছা মতো কলমের কালি নষ্ট করা মানেই হয় না। হ্যাঁ, এখন আসো ঘতে দেখি কি আছে। ঘতে হচ্ছে উদ্দীপকে উল্লিখিত বিজলি কোম্পানির সমস্যা সমাধানের জন্য করণীয় সম্পর্কে মতামত দাও। এখন বিজলি কোম্পানির কি আছে ঘটনা দেখি। দেখো বিজলি কোম্পানির সিজন বিজলি কোম্পানির আর্থিক ব্যবস্থাপক তিনি কি করেছে, হাতে নগদ অর্থ কম রেখেছে। এই হাতে নগদ অর্থ কম রাখা মানে কি, যে প্রশ্নে দেখবা টাকার ক্রাইসিস, হাতে টাকা নাই, কর্মচারীদের বেতন দিতে পারছে না, কাঁচামাল কিনতে পারছে না, হ্যাঁ, তার মানে এটা কি তারল্য মুনাফা নীতি কি লঙ্ঘন করা হয়েছে। সো আমরা যদি এই কোশ্চেনটা দেখতে চাই তাহলে তার মানে কি, যিনি সিজান, যে উদ্দীপকের জনাব সিজান অর্থায়নের তারল্য ও মুনাফার নীতি অনুসরণ না করার কারণে ক্ষতির সম্মুখীন হয়েছে। সে কি করেছে, হাতে নগদ টাকা না রেখে সব টাকা প্রজেক্টে বিনিয়োগ করে দিয়েছে। তো সব টাকা দিলে প্রতিষ্ঠান দৈনন্দিন খরচ মেটাতে হবে না, কোত্থেকে দিবে? আর যখনই প্রতিষ্ঠান হচ্ছে হাতে টাকা রাখবে না, যে কোনো কোশ্চেনে হাতে নগদ টাকা নাই, কর্মচারীদের বেতন দিতে পারছে না, বিদ্যুৎ বিল দিতে পারছে না, কাঁচামাল কিনতে পারছে না, তার মানে তারল্য মুনাফা নীতি সে ফলো করে নাই। ঠিক সেম এখানে প্রথমে তুমি মূল পয়েন্টটা তুমি চাইলে ব্লু পেনে লিখে দিতে পারো যে উদ্দীপকের জনাব সিজান অর্থায়নের তারল্য মুনাফা নীতি অনুসরণ না করার কারণে ক্ষতির সম্মুখীন হয়েছে। সেকেন্ড প্যারা গিয়ে তুমি তারল্য মুনাফার নীতি বলতে কি বোঝায় ডিটেলস এই নীতিটাকে অ্যানালাইসিস করে নিয়ে আসবা।
ক্লিয়ার? পুরা নীতিটাকে কি করে নিয়ে আসবা? একদম তারল্য মুনাফা নীতি বলতে যা আছে সব নিয়ে আসবা এখানে। তো তারল্য মুনাফা নীতি বলতে বোঝায় ব্যবসায়ের প্রতিটি আর্থিক সিদ্ধান্ত এমনভাবে গ্রহণ করা উচিত যে তারল্য মুনাফার উভয়ই বজায় থাকে। তারল্য হ্রাস পেলে মুনাফা বৃদ্ধি পায়, আবার তারল্য বৃদ্ধি পেলে মুনাফা হ্রাস পায়। তারল্য নগদত্ব বেশি রাখলে বিনিয়োগ কম হবে, আবার কম রাখলে বেশি মুনাফা হবে। এই জন্য প্রতিষ্ঠানের ব্যবস্থাপক উচিত কি এমন পরিমাণ তারল্য রাখা যাতে করে প্রতিষ্ঠানের বিনিয়োগও ভালো হয়, অ্যাজ ওয়েল এজ অর্থেরও ঘাটতি না পড়ে। ক্লিয়ার? আর থার্ড প্যারায় ফোর্থ প্যারা অ্যাজ ইউজুয়াল, থার্ড প্যারা উদ্দীপকের অংশটা উঠাই দিবা এবং উদ্দীপকের সাথে এটা রিলিভেন্সিটা বুঝাই দিবা, এবং ফোর্থ প্যারায় তুমি যেটা কি করবা, তুমি সলিউশনের উপায়টা দিয়ে দিবা যে জনাব সিজন সম্পূর্ণত বিনিয়োগ করে তারল্য সংকট দেখা দিয়েছে, এতে তা জনাব সিজন চলতি মূলধন ক্ষতির সম্মুখীন হয়, হাতে পর্যাপ্ত পরিমাণ নগদত্ব তারল্য না থাকায় চলতি খরচ মেটাতে পারে নাই। তিনি যদি তারল্য মুনাফা নীতি অনুসরণ করতো তাইলে আর তার জন্য এই বিপদটা হতো না, ব্যবসায়িক ক্ষতির সম্মুখীন হতো না। সো আমার সামারি হচ্ছে যে কোনো থিওরি ফাইন্যান্স বা ব্যাংকিং এর লাগবা, কয়ের উত্তর এক প্যারা, খয়ের উত্তর দুই প্যারা, গয়ের উত্তর তিন প্যারা, ঘয়ের উত্তর চার প্যারা, এবং প্রতিটা প্যারা যেন প্রতীয়মান হয়, আমরা যেন দেখে বুঝতে পারি যে না তুমি প্যারা দিয়েছো। আর মূল পয়েন্টটা ট্রাই করবে ব্লু পেনা দেওয়ার জন্য। ওকে, এটা গেলো আমার হচ্ছে থিওরি সলিউশনের ক্ষেত্রে। এখন আসলে আমরা একটা ম্যাথ ইন শর্ট তোমাকে দেখিয়ে দিচ্ছি। তো আমরা যদি ম্যাথ সলিউশন করতে যাই, ম্যাথের ক্ষেত্রেও তোমরা কিছু ভুল করো, ম্যাথ পারো, আনসারও হয়েছে কিন্তু মার্কস কমে কমে যাচ্ছে কেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে একটা ম্যাথ যেমন দিয়েছি, যেমন জনাব সোহেল দশ বছরের জন্য পাঁচ লক্ষ টাকা ব্যাংকে জমা রাখে, সুরমা ব্যাংক তাকে আট পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদ প্রদান করে, অপরপক্ষে মেঘনা ব্যাংক তাকে আট পার্সেন্ট ত্রৈমাসিক চক্রবৃদ্ধি দিবে বলে বলেছে। আমি কোয়ার খ নিয়ে কথা বললাম না, যেহেতু কোয়ার খ অলরেডি আলোচনা করেছি, এটা নিয়ে আর আমি কথা বলবো না। গত বলা হয়েছে সুরমা ব্যাংক থেকে দশ বছর পর কত টাকা পাওয়া যাবে তা নির্ণয় করো। আমরা যখন চ্যাপ্টার ফোর এর ম্যাথ করতে যাব, আমি আগে চিন্তা করব যে টাকাটা আমার কাছে এখন আছে না ভবিষ্যতে আসবে। জনাব সোহেল দশ বছরের জন্য এত টাকা ব্যাংকে জমা রাখতে চায়, তার মানে কি তার কাছে এখন আছে বলে রাখতে চায়। কিন্তু তো যে টাকাটা আমার কাছে এখন থাকবে এটা আমার জন্য কি প্রেজেন্ট ভ্যালু না? এটা আমার জন্য কি প্রেজেন্ট ভ্যালু। প্রেজেন্ট ভ্যালু কত টাকা আমার কাছে আছে? ফাইভ লাখ টাকা। ইন্টারেস্ট রেটের বিষয় যদি বলি, সুরমা ব্যাংক দেবে এইট পার্সেন্ট, মেঘনা ব্যাংক দেবে এইট পার্সেন্ট, তাই না? বাট একটা হচ্ছে কিছু বলা নাই, মান্থলি না ইয়ারলি, কোনো কিছু বলা নাই মানে বাৎসরিক ভিত্তিতে, আর যখন ত্রৈমাসিক বলবে তখন ত্রৈমাসিক ভিত্তিতে, তাই না? আচ্ছা, এখন আমি গতে কি বলছি দেখো, সুরমা ব্যাংক থেকে দশ বছর পর কত টাকা পাওয়া যাবে। আমি যদি ড্রাফট করতে চাই প্রেজেন্ট বলে আমার কাছে আজকে আছে পাঁচ লাখ টাকা, আর সুরমা ব্যাংকের ইন্টারেস্ট রেট কত পার্সেন্ট? আট পার্সেন্ট। তোমরা সরাসরি এরকম আট পার্সেন্ট লিখবা, লিখে এরপরে ডেসিমেলে কনভার্ট করে দিবা, একদম নিচে নিচে ডেসিমেলে কনভার্ট করে দিবা। আর আমাকে বছর কত দেওয়া আছে, এনের মান কত, দশ বছর দেওয়া আছে। এখন আমাকে পেতে হবে কি দশ বছর পর সে কত পাবে না, আমার রিকোয়ারমেন্ট কি ফিউচার ভ্যালু, এরকম রিকোয়ারমেন্টটা লিখে দিবা। এখন সলিউশনটা আসো আমার, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
একটু এভাবে লিখে নিবা যে সুরমা ব্যাংকে সুরমা ব্যাংক জমাকৃত অর্থের ভবিষ্যৎ মূল্য নির্ণয় দেওয়া আছে, অবশ্যই দেওয়া আছে দিবা। গতে তিনে তিন, ঘতে চারে চার পাওয়ার জন্য একটু তোমাকে এই কাজগুলি করতে হবে। দেওয়া আছে বর্তমান মূল্য, প্রেজেন্ট মূল্য এত টাকা, সুদের হার I equal to এত পার্সেন্ট সমান পয়েন্ট জিরো এইট, মেয়াদকাল এন ইকুয়াল টু দশ বছর, ভবিষ্যৎ মূল্য future value equal to question চিহ্ন। তা আমার যেহেতু ভবিষ্যৎ মূল্য বের করতে হবে, তা আমরা জানি ফিউচার ভ্যালু ইকুয়াল টু এত। এখন আমি সবসময় বলি ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন মিনিমাম চার লাইন হবে। মিনিমাম কয় লাইন হবে? আবার বলছি কয় লাইন? তোমরা অনেকে যেটা করো পুরোটা একবারে ক্যালকুলেটর তুলে তৃতীয় লাইনে আনসার করে দেয়, তখন কিন্তু টিচার চাইলে তোমাকে এক মার্কস কম দিতে পারে, তোমার কোনো কিছু বলার সে নাই। তখন আমি মনে করবো তুমি কারোর কাছে উত্তর দেখে লেখছো। তোমরা মিনিমাম কয় লাইন দিবা? যে কোনো ম্যাথের, বিশেষ করে ফাইন্যান্সের যে কোনো ম্যাথ মিনিমাম চার লাইন হবে। প্রথম লাইন ফর্মুলা, দ্বিতীয় লাইনে মান বসাবা, তৃতীয় লাইনে সাব ক্যালকুলেশন, চতুর্থ লাইনে আনসার। এখন আসে ডেসিমেলের ব্যাপারে। ডেসিমেলের ব্যাপারে আমি যেটা বলবো, তুমি লেখার সময় দুই ডেসিমেল লেখো, কিন্তু তুমি যখন ক্যালকুলেট করবা ক্যালকুলেটর থেকে লেখাটা মুছে দিবা না। আর আমরা ক্যালকুলেশনে অনেক সময় ভুল করি। আমরা সাধারণ ম্যাথে কিন্তু জানি সবার আগে ব্রেকেটের কাজ করতে হয়, তাই না? তা আমরা ব্রেকেটের আগে কাজ করব, one plus point zero eight, then inverse ten দিব, পাঁচ লাখ প্লাস ওই মানটা বসাবো। চাইলে এখানে চার ঘর পর্যন্ত লিখতে পারো। আমরা কিন্তু ক্যালকুলেটর থেকে এটা মুছবো না, ক্যালকুলেটর এই মানটা কিন্তু পুরোটাই আমার থাকবে, এটার সাথে আমি ফাইভ লাখ গুণ করে দেবো। দেন আমি যে মানটা পাবো এটাকে হচ্ছে রাউন্ড আপ করে দশমিকের পরে দুই সংখ্যা রাখলেও এনাফ, সমস্যা নাই, মান কাছাকাছি মানে মোটামুটি হয়ে যাবে পুরোপুরি। এতটুকু যে এতটুকু লেখে তুমি চাইলে উত্তর লিখতে পারো। সুরমা ব্যাংকে তার সে দশ বছর পরে এত টাকা পাবে, এতটুকু করলে তুমি তিনে তিন পাবা। দেন আমার ঘতে কি বলছে দেখো, এই ঘতে বলছে উদ্দীপকে উল্লিখিত কোন ব্যাংকের টাকা জমা রাখলে জনাব সোহেল রানা বেশি লাভবান হবে, কার্যকরী সুদের হারের ভিত্তিতে গাণিতিকভাবে প্রমাণ দাও। তার মানে কি বলছে, কার্যকরী সুদের হারের ভিত্তিতে তাকে বের করতে হবে। তো আমরা কথা না বলে সো আমরা এখন আসলে সুরমা ব্যাংকের কার্যকরী সুদের হারের কার্যকরী সুদের হারের ভিত্তিতে চলে বের করি। এখন তার মানে কার্যকরী সুদের হারের ভিত্তিতে যদি বলেছে সুরমা ব্যাংকের কার্যকরী সুদের হার নির্ণয় করি। সুরমা ব্যাংকের হচ্ছে যেহেতু বাৎসরিক ভিত্তিতে, বাৎসরিক ভিত্তিতে এম এর মান কত এক না, তার মানে তুমি যদি চাও সুরমা ব্যাংকের এম এর মান যে পার্সেন্ট দেওয়া আছে এটা না বের করলেও ম্যাথ হবে, আর তুমি চাইলে বের করতে পারো। অ্যাজ ইউজুয়াল এম এর মান এক হবে, ইন্টারেস্ট রেট বসাও, ইন্টারেস্ট কত আট পার্সেন্ট, আট পার্সেন্টই থাকবে। তুমি চাইলে এটা না করে করতে পারো, কারণ কার্যকরী সুদের হারের ক্ষেত্রে বাৎসরিক ভিত্তিতে এটা খাতায় করার প্রয়োজন হয় না। হ্যাঁ, তো ম্যাগনা ব্যাংকের ক্ষেত্রে কি ছিল, ম্যাগনা ব্যাংকের ক্ষেত্রে আমার ত্রৈমাসিক ভিত্তিতে যেহেতু ছিল সেক্ষেত্রে ইন্টারেস্ট রেট আট পার্সেন্ট, এম এর মান কত চার, আমি এম এর মান চার বসালাম, এক লাইন, দুই লাইন, তিন লাইন, চার লাইন, পাঁচ লাইন হলো। এখানে তুমি মিনিমাম চার লাইন, তুমি পাঁচ ছয় লাইন করতে পারো, কোনো সমস্যা নাই। তার মানে আট দশমিক চব্বিশ পার্সেন্ট।
সো এই দুইটার মধ্যে থেকে যেহেতু ম্যাগনা ব্যাংকের ইন্টারেস্ট রেট বেশি, আমার সাধারণত ঘতে গতে কিন্তু তোমাকে বলে দেবে তুমি স্পেসিফিক কি আনসার করবা, বাট ঘতে গিয়ে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে কোনটা ভালো। সো যেখানে আট পার্সেন্ট ভালো নাকি আট দশমিক চব্বিশ পার্সেন্ট বেশি? আট দশমিক চব্বিশ। তাহলে কি লাগবে? সুরমা ব্যাংক থেকে ম্যাগনা ব্যাংকের তুলনামূলক কার্যকরী সুদের বেশি হয়। জনাব সোহেল ম্যাগনা ব্যাংকের টাকা জমা রাখ, জনাব সোহেল হচ্ছে সুরমা ব্যাংক থেকে ম্যাগনা ব্যাংক, হ্যাঁ ম্যাগনা ব্যাংকের টাকা জমা রাখা তার জন্য বেশি লাভজনক হবে, কারণ সুরমাতে আট পার্সেন্ট, ম্যাগনাতে কত আট দশমিক চব্বিশ। সো তার জন্য কোনটা ভালো? ম্যাগনা ভালো হবে। অবশ্যই এটা কনক্লুশন তোমাকে লিখে দিতে হবে। তোমরা অনেকে ঘতে কি করে দুইটার মান বের করে আর কিছু লেখো না, না লেখা মানে কেন অটোমেটিক এক থেকে দুই মাস কমে যাবে। তুমি দুইটারে ইফেক্টিভ ইন্টারেস্ট রেট বের করলা, কিন্তু তুমি ব্যাখ্যা দিলা না। ব্যাখ্যা না দেওয়া মানে কি, টিচার চাইলে চাইলে তোমাকে দুই দিতে পারে, তিনের বেশি দিবে না। কথা বুঝতে পেরেছো? ম্যাথমেটিক্সের বিষয়ে ধারণা হয়েছে। আমরা ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশনে দেওয়া আছে কি কি তথ্য, এটা লিখবো, ফর্মুলা দিব, এরপর আমরা মিনিমাম চার লাইন লিখবো। ক্যালকুলেশন যখন করব আমরা ডেসিমেল ক্যালকুলেটরে পুরোটা রাখবো। আনসারের ক্ষেত্রে আমরা রাউন্ড আপ করে ডেসিমেল দুই ডেসিমেলের পরে দুই সংখ্যা পর্যন্ত দিতে পারি। That's it. এই হচ্ছে মোটামুটি ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং নিয়ে আমার বেসিক আলোচনা বা কথাবার্তা। কারো কোনো কোশ্চেন থাকলে বলো,
Sir E A R I E I R এটা খুব সময় বুঝতে
কোনো সমস্যা নেই, দুইটা একই জিনিস।
কিন্তু sir E A R একসাথে
E A R effective annual rate, E I R effective interest rate. আর এটা মানে হচ্ছে ইন্টারেস্ট রেটটা বাৎসরিক কত টাকা পাওয়া যায়, দুইটা একই কথা, কোনো সমস্যা নাই। আর ফর্মুলার ক্ষেত্রে তুমি চাইলে একশো গুণ করে নিতে পারো, নাও দিতে পারো, এটা নিয়ে কোনো হেডেক নাই,
আর স্যার কার্যকরী সুদের হার প্রকৃত সুদের হার দুটো এক।
একই কথা। তোমরা তোমাদের লেভেলে চাইলে তোমরা এই যে ফর্মুলা লিখছি না আমি এখানে, তোমরা চাইলে এখানে মাল্টিপ্লাই করে একশো দিতে পারো। আবার যদি এখানে মাল্টিপ্লাই করে একশো নাও দাও, নিচে চাইলে এটার সাথে একশো গুণ করে দেখা দিতে পারো, কোনো সমস্যা নাই, একই কথা। It's not a big deal.
শুরুতে দেওয়া আছে না সাইডে এখানে লিখে
তুমি যেখানে আছে সাইডে হোক, যে কোনো এক পাশে দেওয়া আছে লিখতে হবে। কারণ কি, তুমি যদি ফুল না করো, শুধু ফর্মুলা বসায় মার্কস বসাতে টিচার এক নাম্বার কম দিলে তোমার কিছু বলার নাই। টিচার যদি বলে যে না ও পুরোপুরি করে না, আমি একটা মার্কস দিব না, আমার দরকার মার্কস কেন আমি ছাড়বো, আমার তো দশে দশ দরকার, তাই না? আমি তোমাকে পারফেকশনটা শিখেছি, বেস্ট বেস্ট ওয়েটা, কারণ বাকিটা রিসিভ করাটা তোমার ব্যাপার। সো কারো কোনো কোয়ারি থাকলে বলো, নয়তো আমি শেষ করবো। Is there any question? কোনো কোশ্চেন নাই? আর যদি
স্যার আপনি তো কোয়েশ্চেনের অ্যান্সারগুলো হচ্ছে ক নং প্রশ্নের উত্তর লিখছেন, তো নরমালি কি এক লিখে ক লিখে সমস্যা হবে।
তোমাদের এটা তো আমি তোমাকে বোঝানোর জন্য আমি এভাবে ডাটা রেডি করে নিয়ে আসছি। তুমি তো সাধারণত কি লাগবে, এক নং কোশ্চেনের উত্তর মাঝখানে ক ক জাস্ট উত্তর করো, খ গ, তোমার ক নং প্রশ্নের উত্তর খ না, এটা লেখা জরুরি না। আমি তো তোমাকে দেখানোর জন্য জাস্ট এই যে এইভাবে লিখতে পারো, প্যারা নাই, ক বা কটা মাঝে লিখতে পারো। এটা আসলে এক একজন এক একভাবে প্যাটার্ন ফলো করে। যেমন আমি সবসময়, আমি যখন পরীক্ষা দিতাম আমি এরকম মাঝে লিখতাম, মানে এরকম। আর চেষ্টা করবো, আমি আবারও বলে যাচ্ছি লাস্ট মিনিট ব্যাংকিং যেহেতু আমার থিওরি, ব্যাংকিংয়েও পুরো দশে দশ পাওয়া যায়। তুমি এক পৃষ্ঠায়, এক প্রথম পৃষ্ঠা ধরো তুমি লিখতে যাবা, ক এবং খ এক পৃষ্ঠায় শেষ করবা, গ দেড় পৃষ্ঠায় লিখবা, আর ঘটা দুই পৃষ্ঠায় লিখবা। নিজেকে একটু সাউন্ড করো, ইনফরমেশনের সাউন্ড করো, যাতে ভিতরে লিখতে পারো। তোমরা যেটা করো দুই লাইন লেখার পর তোমার খাতা দিয়ে ভালো কথা বের হয় না, সব উল্টাপাল্টা লেখা আসে। তো উল্টাপাল্টা লেখাগুলো যেন না আসে। হ্যাঁ ঠিক আছে, that's all for today. যদি কারো কোনো কোশ্চেন না থাকে, যাক সবার জন্য অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।
একজন আসলে।